মা, দেখো তো শাড়িটা, তুমি তো এমনটাই চেয়েছিলে, চন্দন রঙের খোলের ওপরে গোল্ডেন রেডে কাজ, তাই তো? বলেই পর্ণা বিগ শপার ব্যাগ থেকে বার করলো শাড়িটা। রান্নাঘরে তখন চিংড়ির পুর বানাচ্ছে মল্লিকা দেবী, আর পাশে পটল চিংড়ি দোলমার পটলগুলো সাইজ করছে শ্রী। মল্লিকা দেবীর একমাত্র ছেলের বউ আর পর্ণার একমাত্র ভাইয়ের বউ। পর্ণার মুখে তুমি চেয়েছিলে কথাটা শুনে একটু যেন অপ্রস্তুতে পড়লেন মল্লিকা দেবী। আসলে স্ত্রীর সামনে বলেই হয়তো, প্রচণ্ড বুদ্ধিমতী বলেই হয়তো হাসি মুখে এতটা কাল যা শাশুড়ি নিয়ে সংসার চালিয়ে এসেছেন মল্লিকা দেবী। আলাদা তো হয়েছে ছেলের বিয়ের আগে, শরিকি বাড়িতেই তো ছেলে মেয়ে মানুষ করলেন, মেয়ের বিয়ে দিলেন। বুদ্ধি করে শাশুড়ির মোটা দশ ভরির দুখানা বালা মেয়েটার জন্য আদায় করেছেন। ছোট যা মিনু তার জন্য কম কথা শুনিয়েছে, পুরো বুদ্ধি করে ম্যানেজ করেছেন সবটা। অবশ্য ওর কোনো মেয়ে নেই বলে ব্যাপারটা সহজ হয়েছিল। পুরটা একটু মুখে ফেলে দেখলেন, তারপর বেসিনে হাত ধুয়ে পর্ণাকে বললেন, তুই তো জিজ্ঞেস করলি মা কি নেবে, তাই তো বললাম। আসলে এরকম হালকা রং থাকলে পুজো টুজোতে পরতে পারি, আর ডিপ ডিপ কালার এই বয়সে ভালো লাগে না। পর্ণা তো মল্লিকারই মেয়ে, সুতরাং ওর বুঝতে অসুবিধে হলো না মা কি বলতে চাইছে। মা নিজেই এই শাড়িটার লিঙ্ক পাঠিয়েছিল, ফেসবুকে একজন বিক্রি করছিল। শাড়িটা দেখে ওরও ভালো লেগেছে। মা মেয়ের মধ্যে এটা চলতেই থাকে। সে তো পর্ণাও পুজোর শাড়ি নিজে কিনে নেয়, মা টাকা দিয়ে দেয়। তাও পরিস্থিতি যখন তৈরি হয়েছে সামলাতে তো হবেই। পর্ণা বলল, হুম, তোমাকে তিনটে শাড়ি দেখালাম, তুমি এটা বললে তাই এটাই অর্ডার দিলাম। মা মেয়ে নিজেদের চালাকি জাহির করছে। আর ততক্ষণে প্রায় অর্ধেক পটলে পুর ভরা হয়ে গেছে শ্রীয়ের। শ্রী বরাবরই একটু চুপচাপ, কিন্তু আজ যেন বেশি লাগছে পর্ণার। একমাত্র ভাইয়ের বউয়ের সাথে ওর খুব একটা মিলমিশ নেই, আবার রাগারাগিও নেই। আসলে শপিংয়ে এক্সপোর্ট ডিপার্টমেন্টে একটা বড় পোস্টে কাজ করে ও, তার একটা ভাব হয়তো সব সময় চোখে মুখে ফুটে ওঠে।
পর্ণা এবার একটু নরম সুরেই বলল, শ্রী দেখ শাড়িটা। শ্রী মুখ ঘুরিয়ে বলল, হুম গো, দারুণ কালার কম্বিনেশান, দেখলাম মায়ের চয়েস আছে। এই কথাটাতে মল্লিকা দেবী যেন একটু হোঁচট খেলেন। আসলে শাশুড়ির সাথে থেকে থেকে শ্রীও বেশ চালাক হয়ে গেছে। সামান্য বিরতিটুকু শ্রী ভেঙে বসল। বিমানদা আর জোজো কখন আসবে? পর্ণা যেন অন্যরকম প্রশ্ন হাতে পেয়ে উত্তরের বন্যা বইয়ে দিয়ে বলল, আর বলিস না, তোর বিমানদার তো বিশেষ দিনগুলোতেই বিশেষভাবে কাজ এসে পড়ে। আমি যখন বেরোলাম তখন ও ল্যাপটপ নিয়ে বসে আছে। আমার আর অপেক্ষা করতে ইচ্ছে করছিল না। আর এই জামাই ষষ্ঠীর জন্য এক বছর অপেক্ষা করে বসে থাকি। বলতো লাস্ট কবে এসে থেকেছিলাম? সেই রিদিমের জন্মদিনে। আর জোজো জেদ করলো বাবার সাথে আসবে। পর্ণার সেই রিদিমের জন্মদিন শুনে হাসি পেয়ে গেল শ্রীয়ের। এক মাস আগেই রিদিমের এক বছরের জন্মদিন গেল। একদিনই থেকেছিল পর্ণা, তাও তো ছিল তো। অথচ শ্রী ভেবেই রাগের পারদ বেড়ে চলেছে ওর। শ্রীয়ের এই এক দোষ, রাগ হলে একা না থাকতে পারলে খুব সমস্যা হয়। রাগটা চোখে মুখে কথায় ফুটে ওঠে, তাতে অপরপক্ষের খানিক অপমান হয় বই কি। কিন্তু আজ সেটা চাইছে না ও। তাই একটু বুদ্ধি করে বলল, মা একটু দেখবে রিদিম উঠল কি না? অনেকক্ষণ ঘুমোচ্ছে। পর্ণা বলল, না রে, আমি আসার আগে দেখে এলাম, হাত পা ছড়িয়ে ঘুমোচ্ছে। কিন্তু মল্লিকা দেবী বললেন, না না, ওঠার সময় হয়ে গেছে, আমরা বরং চল বারান্দায় বসে কথা বলি, তাহলে খেয়াল রাখতে পারবো। হয়তো মল্লিকা দেবীও চাইছিলেন মেয়ের সাথে একটু আলাদা সময় কাটাতে। ওটাই আসলে একমাত্র নিরাপদ জায়গা বউয়ের সম্বন্ধে কথা বলার। তারপর শ্রীয়ের দিকে তাকিয়ে বলল, তুই বাকিটা পারবি তো? শ্রী বলল, মানে? আজ তো আমারই সবটা করার কথা। শ্রী বুঝেছে মা মেয়েকে সব কিছু শেয়ার করলেও এটা বলে উঠতে পারেনি যে আজ শ্রী সব রান্না নিজের হাতে করছে। আসলে জামাই ষষ্ঠীর রান্না অথচ উনি করেননি, এটা একটু মানতে অসুবিধে হচ্ছে মল্লিকা দেবীর। আবার এতটা সময় মেয়ের সাথে কথা বলতে পারার সুযোগটাও হাতছাড়া হোক এটাও চান না। তাই শ্রীয়ের প্রস্তাব মেনে নেন। শ্রী গলাটাকে নরম করে বলল, তুমি যাও, দিদিভাইয়ের সাথে কথা বলো।
আমি এদিকটা সামলাচ্ছি, খালি রিদিম উঠে গেলে আমায় ডেকো। স্ত্রীর কথায় মা মেয়ে বেরিয়ে গেল রান্নাঘর থেকে। যেতে যেতেই পর্ণা জিজ্ঞেস করল, ম্যাডামের কি মুড অফ? মল্লিকা দেবী বললেন, আর কি, বাপের বাড়ি যাবে বলেছিল, আমি বলে দিয়েছি এতদিন যা করেছিস করেছিস, মেয়ে হয়ে গেছে, এবার থেকে ষষ্ঠী মানতে হবে, এটা নিয়ম। মা হলে অনেক কিছু ছাড়তে হয়, তাই গোসা হয়েছে। আগের বাড়ি ওর করতে হতো, কিন্তু এক মাস হয়েছিল মেয়ের বয়স, বাপের বাড়ি ছিল, কিছু বলিনি, কিন্তু এবার থেকে মানতে হবে, তাতে রাগ হয় হোক। সেই তেজেই সকাল থেকে রান্নাঘরে ঢুকেছে। পাশেই বসে পেপার পড়ছিলেন রতনবাবু, পর্ণার বাবা। উনার জীবনটা একটা সূত্রে বাঁধা। পেপার, খবর, হাবভাবটা এমন যে কিছুক্ষণ পরেই পরীক্ষা, সুতরাং মন দিয়ে না পড়লে নাম্বার কমের ভয় আছে। কিন্তু স্ত্রীকে উনি বড্ড ভালোবাসেন, এত মিতভাষী গুণী বলেই হয়তো। তাই মল্লিকা দেবীর মুখে এসব শুনে বললেন, কোথায় গো, ও তো নিজেই কবে থেকে নাচছিল, আজকে ও চিতল মাছের মুইঠা বানাবে, বিমান নাকি খেতে চেয়েছে, নিজে শখ করে কাল অফিস থেকে ফেরার সময় বাজার করে আনলো। মল্লিকা দেবী বললেন, সে তো রান্না করবেই, বাপের বাড়ির জন্যও তো এনেছে, রান্না করে নিয়ে যাবে বলে। রতনবাবু বললেন, তাহলে রাগ হবে না? কত শখ করে রান্না করেছে, অথচ তুমি যেতে দিলে না। মল্লিকা দেবী বললেন, সেই তো, সবার শখ আছে, আমার বাদে। পর্ণা বুঝল ব্যাপারটাকে এখনই না হাতে নিলে একটা সময় পর হাতের বাইরে চলে যাবে। তাই বলল, ভাই কি আজও অফিসে? মল্লিকা দেবী বললেন, গেছে, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। পর্ণা বলল, আমি বিমানকে বললাম তাড়াতাড়ি এসো, তাই ও বলল সে তো যাবই, আজ প্রথমবার চিতলের মুইঠা খাবো। তার মানে ও জানে আজ এটা হবে। সত্যি কিন্তু পর্ণার হাতের রান্না চমৎকার। আমরা যতই ঘটি হই, বাঙালদের রান্না সত্যিই ভালো। মল্লিকা দেবীর এই টপিকটা একদম পছন্দ না, তাই গুটিটা অন্যদিকে ঘুরিয়ে দিয়ে বললেন, তোর শাশুড়ির শরীর ভালো আছে তো? পর্ণার মনে মনে হাসি পেয়ে গেল। সংসার মানেই দাবা খেলা, বুদ্ধি করে কথার জালে কাজের ছলে একজন আরেকজনকে সরিয়ে এগিয়ে যাচ্ছে। পর্ণা বলল, হুম, ভালোই আছে। উনার তো ঠান্ডা লাগলেই বিপদ, তাই বাচ্চাদের মতো আগলে রাখে। মল্লিকা দেবী বললেন, তোর শাশুড়ির ভাগ্য করে এমন একটা ছেলে পেয়েছে, বিমান এত যত্ন করে, আমারই চোখ জুড়িয়ে যায়। পর্ণা চুপ করে ম্যাগাজিন উল্টে যাচ্ছে, শিপিং ম্যাগাজিন। কিচ্ছু বুঝছে না, তাও উল্টে যাচ্ছে। এই প্রসঙ্গ সহ্য করার থেকে জাহাজের ছবি দেখা ভালো। হঠাৎ মনে পড়ল পর্ণার মাকে সাবধান করা হয়নি। তাড়াতাড়ি বলল, মা ভুলে যেও না, আমার শাশুড়ি কিন্তু প্রতিবারের মতো এবারেও জানে আমি এ বাড়িতে এসে ফলটল খাই, তোমরা নিরামিষ রান্না করে দাও। যদিও আমি পুজো করে জোজোর মাথায় ফুল টাকা ছুঁইয়ে এসেছি। মল্লিকা দেবী পান পাতাগুলো গোছাতে গোছাতে বললেন, আরে মনে আছে আমার, আর এতে কিচ্ছু হয় না, তোর শাশুড়ি করছে আমি করছি, তোর এখন না করলেও চলবে। আমিও তো সকাল সকাল স্নান সেরে ঠাকুর ঘরে ঢুকে তোর বাবুর জোজোর আর আমাদের রিদিমের জন্য মোমবাতি জ্বালিয়ে সবার নামে নামে ষোলো আনা তুলে রেখেছি। আমি যতদিন বেঁচে আছি তোকে ভাবতে হবে না। কথাটা বলার সাথে সাথে শব্দ করে মুচকি হাসলেন রতনবাবু। মুখ খুলতে যাবে মল্লিকা দেবী, তখনই দেখলেন সামনে দাঁড়িয়ে শ্রী, হাতে ট্রে আর তাতে পর্ণার জন্য ফ্রুট জুস। শ্রীয়ের উপস্থিতি রতনবাবুকে যে এ মাত্রায় বাঁচিয়ে দিয়েছিল সেটা অস্বীকার করা সম্ভব নয়। তুমি কোথায়? শ্রী ফোন করল পর্ণাভকে। এই তো ফিরছি। কেন, দই মিষ্টি নিয়েছি, আর কিছু নিতে হবে? পর্ণাভর গলায় উচ্ছ্বাস। শ্রী বলল, না, আমাকে দিয়ে আসতে হবে। কোথায় জিজ্ঞেস করতেই শ্রী বলল, শ্যামবাজার। বলেই ফোন কেটে দিল। রান্নাঘর থেকেই ফোনটা সেরেছে। শাশুড়ির কথা শুনেই অবাক হয়ে গেছে ও। শাশুড়ি পুজো করছে বলে উনার মেয়ের না করলেও চলবে, অথচ স্ত্রীর বেলায় এমন নিয়মের চোট যে মায়ের কাছে পর্যন্ত যেতে দিল না। এ কেমন নিয়ম, বাপের বাড়িও যেতে পারবে না।
ওদের বাড়িতে এবারের মতো ষষ্ঠীর কড়া নিয়ম নেই, যা নিয়ম শুধু শ্রীয়ের মায়ের। মল্লিকা দেবী বললেন, ও ওই বাড়িতে গেলে কিছু মানতে পারবে না। অথচ সব ভাই বোনেরা আজকের দিনে একসাথে হয়, খাওয়া দাওয়াটা কোনো ব্যাপার না, একসাথে হই হুল্লোড়টাই আসল। আর উনি কেমন মানুষ, আজকের দিনে উনার ছেলে জামাই আদরটাও পাবে না, এটাও একবার ভাবলেন না। বড্ড স্বার্থপর। প্রেসার কুকারের শব্দে আবার রান্নাঘরে ফিরল শ্রী। ভুলে গেল ঠিক কটা সিটি পড়ল। মনে মনে ভাবল আর একটা পড়লে বন্ধ করে দেবে। বেসিনে রাখা বাসনগুলো মেজে ফেলল চটপট। আজ কাজের দিদি, মেয়ের আয়া সবাই ছুটিতে। শ্রী কাউকে না করতে পারেনি। আসলে এই দিনটার সাথে যে মেয়েদের অনেক ইমোশন জড়িয়ে থাকে, তাই তো ও এক মাস আগে থেকেই অফিসে ছুটি নিয়ে রেখেছে। আরেকটা সিটি পড়তেই গ্যাস অফ করে দিল শ্রী। দেখল দরজায় দাঁড়িয়ে পর্ণা। শ্রীকে বলল, কিছু করতে হলে বল না, শুধু শুধু বসে আছি। শ্রী না বলতে গিয়েও থমকে বলল, দিদিভাই, আমি ডাল, পটল চিংড়ির দোলমা, মাটন আর চিতল মাছ করে গেলাম। তোমরা প্লিজ ভাত আর ভাজাগুলো করে নিও বিমানদা আসলে। বলেই কাপড় দিয়ে রান্নাঘরের স্ল্যাবটা মুছে নিল শ্রী। পর্ণা অবাক হয়ে বলল, তুই কি কোথাও যাচ্ছিস? শ্রী এবার ঘুরে বলল, হুম, মায়ের কাছে জামাই ষষ্ঠীতে। পর্ণা বলল, যা ঘুরে আয়, সত্যিই তো আজকের দিনে না গেলে চলে। শ্রী অবাক হয়ে তাকিয়ে থাকলো পর্ণার দিকে। এই বাড়ির কাউকেই চিনে উঠতে পারছে না শ্রী, এই ভালো তো এই খারাপ। পর্ণা আবার বলল, তুই তাড়াতাড়ি স্নান করে নে, আমি রিদিমকে রেডি করে দিচ্ছি। বলেই আর দাঁড়ালো না পর্ণা। বোঝা গেল না পর্ণার তাড়াটা ঠিক কিসের, মাকে জানানোর নাকি শ্রীয়ের মেয়েকে রেডি করার। শ্রী রান্নাঘর গুছিয়ে শাশুড়ির নিরামিষ ডালিয়াটা নিয়ে টেবিলে চাপা দিয়ে সোজা গিয়ে ঢুকলো বাথরুমে। স্নান করে বেরোতেই দেখল রিদিমও রেডি।
পর্ণার আনা নতুন জামা পরে তৈরি রিদিম। এক বছর এক মাস বয়স। শ্রী এখনও নতুন জামাগুলো ধুয়ে পড়ায়, কিন্তু শ্রী এটা নিশ্চিত ওর ননদ শাশুড়ি ওর মেয়ের ব্যাপারে ওর থেকেও বেশি সচেতন। ওর এই নামও পর্ণার দেওয়া। ছোটবেলা এত সুর করে কাঁদত বলে এমন ধারা নাম। পর্ণা বলল, দেখ এই হলুদ রংটা কেমন মানিয়েছে আমার রিদিমকে। পরশু গিয়ে কিনে এনেছি, কাল ধুয়ে শুকিয়ে তারপর এনেছি। ঘড়িতে দেখল শ্রী বারোটা পনেরো। মনে মনে ঠিক করলো সালোয়ার পরে যাবে, শাড়ি পরতে গিয়ে দেরি হলে পর্ণাভ চলে এলেই মা ব্রেন ওয়াশ করে দেবে। ভাবনা শেষ হওয়ার আগেই নিচ থেকে পর্ণাভর গাড়ির আওয়াজ পেল শ্রী। কোনো রকমে চুলটাকে একটা ব্যান্ড দিয়ে আটকে মেয়ের ব্যাগ গোছাতে শুরু করল। পর্ণা ততক্ষণে রিদিমকে নিয়ে বাইরে চলে গেছে। পর্ণাভ ওপরে উঠতেই মল্লিকা দেবী বললেন, এই অবেলায় বাড়ির ভাত ফেলে রেখে শ্বশুর বাড়ি যাবি? বিকেলে গেলে হতো না? শ্রী কানটা আরও সজাগ করল পর্ণাভর উত্তর শুনবে বলে। পর্ণাভ বলল, জানি না তো কিছু, হঠাৎ আমায় বলল শ্যামবাজার যাবে, আমি ভাবলাম তোমরা জানো সব। পর্ণাভর কথায় সবাই চুপ, শুধু রিদিমের অ্যাও অ্যাও শব্দ পাওয়া যাচ্ছে। ততক্ষণে ব্যাগ নিয়ে বেরিয়ে এলো শ্রী। সুতরাং পর্ণাভর মনে যে প্রশ্নটা তৈরি হয়েছে সেটার উত্তর দেওয়ার দায়িত্ব এখন শ্রীয়ের। সুতরাং ওটা না এড়িয়ে ও বলল, হুম, ভেবেছিলাম যাব না, কিন্তু শুনলাম মা দিদিভাইকে বলল যে মা যতদিন আছে মা নিয়ম মানলেই আমাদের নিয়ম মানা হবে। যদিও মা দিদিভাইয়ের কথাই বলেছে, কিন্তু দিদিভাই আর আমি কি মায়ের কাছে আলাদা? তাই ভাবলাম ঠিকই তো, মায়ের মতন করে ভালো আমি মা হয়েও রিদিমের জন্য চাইতে পারবো না। তাই আর বেকার নিয়ম মেনে কি হবে, আর নিয়ম যখন মানাই হচ্ছে না, বাড়ি ঘুরেই আসি। স্ত্রীর কথা শুনে জোরে হেসে ফেললেন রতনবাবু। মল্লিকা দেবীর মুখটাও দেখার মতো ছিল। পর্ণাও মুখ চেপে হাসছে। শুধু পর্ণাভ এখনো কিছু বুঝে উঠতে পারছে না।
কি করবে, বউয়ের সাথে যাবে নাকি মায়ের কাছে থেকে যাবে? পর্ণা এবার বলল, যা ভাই, তুইও রেডি হয়ে নে, দেখ আমি পাঞ্জাবি এনেছি স্ত্রীর পছন্দের নীল রঙের। স্ত্রী পর্ণাভর দিকে তাকিয়ে বলল, তুমি চাইলে আমাকে গলির মোড়ে নামিয়ে চলে আসতে পারো। এবার রতনবাবু বললেন, পাগল নাকি, কটা ছেলের ভাগ্যে জোটে জামাই ষষ্ঠী, যা রেডি হয়ে নে। পর্ণাভ ঘরে ঢুকতেই শ্রী মল্লিকা দেবীকে প্রণাম করে বলল, মা আসি। কোনো উত্তর নেই উনার মুখে, মুখ দেখে বোঝার উপায় নেই উনি ঠিক কতটা রেগে গেছেন এবং সেই রাগটা কিসের জন্য। বুদ্ধিতে শ্রী টেক্কা দিয়ে দিল নাকি পর্ণাভ শ্বশুর বাড়ি চলল বলে, এখন সেটা মাপার সময় শ্রীয়ের নেই। এগিয়ে গিয়ে নিচু হয়ে রতনবাবুকে নমস্কার করল শ্রী। রতনবাবু পকেট থেকে এক টাকার একটা কয়েন বের করে শ্রীয়ের মাথায় ছুঁইয়ে বললেন, মা ষষ্ঠী তোকে এইভাবেই লড়াকু করুক, জীবনের প্রতিটি বাঁকে জিতে আয় মা, ঝগড়া বা রাগ দিয়ে নয়, বুদ্ধি দিয়ে জিতে আয়। পর্ণা বলল, বাবা আমাকে তো কখনো বলনি এসব। রতনবাবু বললেন, বলেছি, সব সময় আমি মেয়েদের এভাবেই চাই, আর তুই তো তোর মায়ের থেকে বুদ্ধি এমনিই পেয়েছিস উত্তরাধিকার সূত্রে, আর তোর মা সবার নামে কয়েন রেখেছে, বিমানের নামে রাখেনি, কিন্তু ওকে তো নিজের হাতে আজ আশীর্বাদ করবে। আর রইল বাকি এই মেয়ে, ওর বাড়িতেও এসব নিয়ম নেই, তাহলে মা ষষ্ঠীর কাছে ওর মঙ্গল কামনা কে করবে? তাই আমিই করলাম। পর্ণা বলল, এই জন্য বাবাকে এত ভালোবাসি। রতনবাবু আর পর্ণা দুজনেই হাসছে। চুপ খালি মল্লিকা দেবী আর শ্রী। শ্রীয়ের চোখ ভিজে যাচ্ছে দেখে রতনবাবু বললেন, দূর পাগলি, কাঁদছিস কেন? আমরা যতদিন আছি তোদের মঙ্গল কামনা করে যাব, আর যখন থাকবো না তখন তো তোদেরই দায়িত্ব সবার মঙ্গল কামনা করার। এবার শ্রীয়ের হাসি পেয়ে গেল, তাকিয়ে দেখল রতনবাবু হাসছেন, সাথে পর্ণাও। আর মল্লিকা তখন রিদিমকে কোলে নিয়ে ওর কান পরিষ্কার করতে ব্যস্ত। সত্যি নাকি ভান করছে বোঝা দায়।
পর্ণাভ আসতেই শ্রী কোলে নিল রিদিমকে। তারপর পর্ণাকে প্রণাম করে এগোতে গেলে মল্লিকা দেবী দাঁড়াতে বললেন ওদের। তারপর উধাও হলেন। ঘড়ি দেখছে শ্রী, বিরক্ত হচ্ছে। পাক্কা সাড়ে সাত মিনিট পর ফিরে এলেন মল্লিকা দেবী, হাতে টিফিন বাক্স। শ্রীয়ের হাতে ধরিয়ে বললেন, চিতল মাছের মুইঠাটাই নিতে ভুলে গেলি? সারা সকাল ধরে রাঁধলি সবার জন্য। এবার শ্রীয়ের খুব জোরে কান্না পেয়ে গেল। এই এক দোষ ওর, কথায় কথায় কান্না পায়। আর কান্না আরও জোরদার হয় যখন এক রাশ রাগকে মিথ্যে করে ভালোবাসা জিতে যায়। এখন খুব ইচ্ছে করছে মল্লিকা দেবীকে জড়িয়ে ধরে, কিন্তু এই ক বছরে সেরকম কাছে কখনো আসেনি দুজনে। এবার মল্লিকা দেবী বললেন, আসলে আমি আজ ছেলে, বউ, মেয়ে, জামাই, নাতি, নাতনি সবাইকে নিয়ে থাকতে চেয়েছিলাম। আর শ্রী, তোকে তো আমরা সেভাবে পাই না। অফিস, বাড়ি, মেয়ে নিয়ে তুই এত ব্যস্ত। শ্রী বলল, মা, আজকের দিনটা খুব যেতে ইচ্ছে করছে বাড়িতে। আজ সব ভাই বোনেরা আসে, আসলে জয়েন্ট ফ্যামিলি জানোই তো আমাদের। কথা দিচ্ছি মা, আমি ওখানে আজ কিছু আমিষ ভাত মুখে দেব না। এবার মল্লিকা দেবী বললেন, তোকে অত মানতে হবে না, যেদিন আমি পারবো না সেদিন থেকে মানিস। সবাই একসাথে হেসে ফেলল, রিদিমও হেসে উঠল। হায় রে সংসার, কে যে কখন জিতবে আর কে যে কখন হেরে গিয়ে মুখ থুবড়ে পড়বে, সবটাই নির্ভর করে আছে খেলার চাল কে কত বুদ্ধি করে নিতে পারবে তার উপর। একজন আরেকজনকে টপকে এগিয়ে গেলেই আরেকজনের চিন্তা শুরু হয় কোন গুটিতে এগোতে পারবে। মল্লিকা দেবীর বুদ্ধি আছে মানতেই হবে। টিফিন বাক্সটা শ্রীয়ের হাতে দিয়ে রতনবাবুকে টপকে কি সুন্দর জিতে গেলেন। ভেতরটাই তো আসল, বাকিটা তো নিমিত্ত মাত্র।